আমরা টঙ্গী পূর্ব থানায় আছি আপাতত।
উনিও ছিল, ওনারা একসাথে ছিল।
শুভ ওরা এখানে ছিল, তোমার লগাই ছিল।
খালেক খালেক খালেক
এই যে বাস করার যে পোলাপেন গুলো, এগুলো তোমার লগাই ছিল।
পরে টাকা উনি একবার গুণা দিছে, পরে উনি একবার গুণা দিছে।
তুমি তুমি তোমারে কে বলছে ওনার বাসায় রাতের এগারোটা বাজে যাইতে?
যাওয়ার জন্য না, আমার বাসা হচ্ছে আমার শেরেবাংলা রোড পানির পাম্প। তো আমরা আপনার যে উনি সাবেক যে সদস্য সদস্য
সাবেক সেক্রেটারি, উনি একটা খুনি। তুমি কে?
আমি যা আমি যা ওনার ওনার এই বিষয়টা উপস্থিত আছে কিনা সেটা
তুমি কেন ওনার বাসায় যাবা? তুমি কেন টাকা খাইছো? বিশ লাখ টাকা কেন দাবি করছো?
আমি
তোমার পাশের লোক দাবি তো করছে, ওরা ডাক দাও। ছাব্বিশ হাজার টাকা নিচ্ছে। তুমি কি সোর্স পুলিশের?
আমি উনি বলতেছে
অপরাধী পুলিশ ধর, পুলিশ ধরতে যাবো, তুমি তো পুলিশের নাম খারাপ করতেছো।
উনি কিন্তু
প্রশাসনের নাম নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব ছাপ্পান্ন নং ওয়ার্ডের একজন মানুষের বাসায় গিয়ে বিশ লক্ষ টাকা দাবি করছে।
তুমি গেছো কিনা? তুমি গেছো? তুমি গেছো? সবকিছু বাদ, তুমি কেন রাত্রেবেলা ওনার বাসায় যাবা? তুমি কে? তোমার পরিচয় দাও। তুমি কে? তুমি রাত্রেবেলা ওনার বাসায় যাবা? তুমি বাসায় যা ওনারে পাইছো, ওনারে ধরে পুলিশে উঠাই দিলা না কেন? উঠাই কেন দিলা না ওনারে? ওনার নামে মামলা আছে, তুমি মামলা চার্জশিট দেখাও।
সকালবেলা বাসায় কেউ ছিল না আমার মা ছাড়া।
মামলা, আচ্ছা মামলা আছে, আমি সেটাই স্পষ্ট বলছি।
আমার মারা যায় উনি ধমকায় আসে।
এই আপনারা যা বাসায় যা ধমকে আসছে, তুই কে? এই বেটা তুই কে? তোর গেলে আমার হারালাম, তুই কে?
আপনাকে কি ধমকে আসছে আমি বলেন
তুমি বলছো যে আপনারা আপনারা কি করতেছেন, আপনাদের সময় দেওয়া হয়েছিল দশটায় দশটায় আপনারা এখনো
না? আপনার ফোন, আমরা বলছি যে আপনার
বৈষম্যের এদিকে দেখান, সোজা কথা যে আমাদের গাজীপুরের বৈষম্যের এবং এনসিপি এর সবার নাম বদনাম করতেছে এই ছেলে, ঠিক আছে?
এরকম না, আপনার আমি কিন্তু আপনার গেট থেকে আপনার নাম্বার নিয়ে আমি চলে আসছি, কারণ হচ্ছে গেট বন্ধ।
বিভিন্ন মানুষের বাসায় যায় যায় মামলা বাণিজ্য করতেছে, টাকা দাবি করতেছে, ঠিক আছে? তুমি ওনার বাসায় কেন গেছো?
না না, আপনি আমাকে নাম্বার দিচ্ছেন, আপনি আপনি আপনার সিসি ক্যামেরা আছে, আপনারটা দেখেন, আপনি আমাকে ভিতর থেকে
প্রশাসনের নাম
তুমি
মোবাইলে নিয়ে আপনার
ভাঙাইতেছে, পুলিশ নাকি ওনাদেরকে পাঠাইছে, অথচ ওই লোকের নামে কোনো মামলা টামলা কিছু
এইমাত্র তুমি বললা যে উনি বাসা ছিল না,
না না
নাই।
ডিএমপি থেকে ক্লিয়ার করা এটা।
ডিএমপি থেকে ক্লিয়ার করা হয়েছে ওনার নামে কোনো মামলা নাই।
কোনো মামলা নাই।
কি এই যে ওনার ছেলে, ওনার কাছ থেকে শুনেন।
হ্যাঁ, আমি তো আমার পরিচয় দিয়ে এসেছি, আমি আমার লিগেল পরিচয় দিয়ে এসেছি, আমি তো ভুয়াবাজি কোনো কিছু করে আসিনি ওইখানে।
আমরা আজকে টঙ্গী পূর্ব থানায় যোগাযোগ করি, মেট্রোপলিটন থানায় যোগাযোগ করি এবং ডিবি ডিবিতে আমরা যোগাযোগ করি।
আপনার ছেলে আমাদের কাছে টাকা দিচ্ছে, আমরা সেটাও আনিনি, আমি চলে আসছি সেখান থেকে, আমি চলে আসছি।
সব জায়গা থেকে যোগাযোগ করার পরে আমার বাবার নামের কোনো ওয়ারেন্ট আছে কিনা, মামলা আছে কিনা, এই ব্যাপারে আমরা নিজেরা সরাসরি এসে এটা জানার চেষ্টা করি।
না না,
জানার পরে আমরা জানতে পারি আমার বাবার নামে কোনো মামলা নাই, কোনো জিডিও নাই, কিচ্ছু নাই।
আপনারা কেন রেকর্ডিং করলেন?
আমি ভাই নিজে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গাজীপুর জেলা কমিটির সংগঠক, ঠিক আছে? কিন্তু এইসব বাইনচোদদের কারণে মানে মানে পুরো দলটার নাম খারাপ হইতেছে, ঠিক আছে? সবাই আসতে বলো, তোমার সাথে যারা যারা ছিল সবাই আসবে আজকে। আজকে তোমার এই জায়গায় তুমি ক্লিয়ার করে দিয়ে যাবা তুমি কে, তোমার পরিচয় দিয়ে যাবা।
জি ভাই,
ফ্যাক্টরিতে গেছে চাঁদাবাজি করতে।
আরেকটা আছে যে ফ্যাক্টরি থেকে চাঁদাবাজি করতে গিয়ে ধরা খাইছে, এগুলো সবগুলো দেখা যাচ্ছে।
সব চাঁদাবাজ।
কেন
আরে ভাই,
আমরা তো শুনলাম
তুমি রাতে ওনার বাসায় গেছো?
কি করে ওরা তো কিচ্ছু করে না।
হ্যাঁ, ওনার বাসায় যাওয়ার কথা,
কেন গেছো? এই যে ওনার বাসায়, ওনাদের বাসায়, ওনার
হ্যাঁ
হ্যাঁ ওনাদের বাসায়,
হাজবেন্ডের বাসায়।
ওনাদের বাসায়।
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা বলো,
ওনাদের বাসায় কথা হচ্ছে, সেখানে যাওয়া হয়েছে একটা ইনফরমেশনের ভিত্তিতে যে
ইনফরমেশনটা কে দিছে? সোর্সটা কে?
ইনফরমেশন আমি বলি যে কোনো ছাত্রই দেখ বা যেই দেখ
আমি প্রশ্ন করতেছি।
আচ্ছা হ্যাঁ, ছাত্র দিছে, ওনার নামে কোনো মামলা ছিল প্রশাসনে?
দিছে আমি বলি এখন মামলা ছিল কিনা আমি বলি, আমার বিষয়টা আপনি শুনতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
সেখানে আমি যাই, সেখানে যাই আমরা ওইখানে ওয়েট করি প্রথমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়ান।
যখন
কোনো যদি কেউ ক্রিমিনাল থাকে তার বিরুদ্ধে মামলা ছাড়া তার বাসায় তো যাওয়া দূরের কথা, তার বিপক্ষে কোনো ব্যবস্থাই নেওয়া যায় না।
পুলিশই তো যাইতে পারবে না।
সেই ক্ষেত্রে আমরা ডিএমপিতে যোগাযোগ করছি, ডিএমপিতে ক্লিয়ার করা, ওনার নামে কোনো মামলা নেই, কোনো জিডি নেই, কিচ্ছু নেই। তাহলে ওনার বাসায় কেন গেছেন আপনারা সেটা বলেন।
এখন উনি হচ্ছে সাবেক সদস্য সচিব।
হ্যাঁ হ্যাঁ দুই হাজার একুশ সালে ছিল, তারপরে থেকে উনি আর রাজনীতিতে
ছিল, তারপরে
আমার কাছে যে ইনফরমেশন, আমি বলি আমার কাছে
সক্রিয় ছিল না। হ্যাঁ তারপরে বলেন।
আপনি রং ইনফরমেশনে গেছেন,
যে ইনফরমেশন, আমি যাই, আমার কথা শুনেন, দিছে যে পরবর্তী সময় তাকেও ডাকা হবে। এখন আমি যাই, যাওয়ার পরে ওইখানে ওনাদের সাথে আমরা কথা বলি প্রথমে।
হ্যাঁ হ্যাঁ জি
ওনারা কথা বলার পরে ওনারা প্রথমে নার্ভাস ফিল করে, পরবর্তীতে ওনারা আমাদের সাথে কথাবার্তা বলে।
হ্যাঁ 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 আচ্ছা, আপনারা কয় কয়জন গেছিলেন?
ওনারা একটা পর্যায়ে আমাদেরকে বিভিন্ন রকম টাকা পয়সা দেওয়ার চেষ্টা করে, কিন্তু সেই ক্ষেত্রে আমরা হচ্ছে প্রায়
কয়জন গেছিলেন আপনারা?
এই যে আমার কল লিস্ট, তাহলে উনি আমার এতগুলো
সাত আট জনের মতো।
সাত দাঁড়ান ভাই,
কল কেন দিচ্ছে সারাদিনে?
আপনার বাসার গেটে যে আপনাকে কল
সাত আট জনের মতো, সাত
দেখি দেখি কল লিস্ট দেখান, কল লিস্ট
দেওয়া হয়েছে,
আট জনের মতো আপনারা গেছিলেন ভাই।
দেখান। এই যে সারাদিনের কল লিস্ট দেখান।
তাহলে পুলিশের লোক কয়জন ছিল?
এই যে আকাশ খান লাস্টে নাইন ওয়ান, এই নাম্বারটা দেখান লাস্টে নাইন ওয়ান।
প্রশাসনের কয়জন? এই যে এই যে উনি গেছে।
সারাদিন এই যে বারোটা চল্লিশে, বারোটা চৌত্রিশে, একচল্লিশে, সাতচল্লিশে, একটায়, কি কারণে একটা
একটা মানুষ কি কারণে এত কলগুলো দিবে?
বাসার নিচে আমরা,
মানুষ এতগুলো কল দেবে? হ্যাঁ, কেন গেছিলা বাসার নিচে?
কি কারণে এত কল দিবে?
তুমি কে?
হ্যাঁ আচ্ছা, প্রশাসনের লোক কে ছিল?
তোমার পরিচয় কি? পুলিশ কেন গেল না?
জি আমার সাথে বৈষম্যবিরোধী কয়েকজন স্টুডেন্ট ছিল, পাশাপাশি হচ্ছে এলাকার কিছু স্টুডেন্ট ছিল, এরা ছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন যদি কেউ বহিরাগত যেয়ে থাকে, যদি এক্সট্রা কেউ যেয়ে থাকে তার সাথে হয়তো বা যেতে পারে, কিন্তু
না, বৈষম্য বিষয়, আচ্ছা, বৈষম্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আপনারা।
সাথে কয়জন গেছিল তুমি নির্দিষ্ট করে বলো,
আমার সাথে নির্দিষ্ট
আচ্ছা ভাই
তুমি নির্দিষ্ট করে বলবা।
করে আমার আমার সাথে চারজন গেছিল।
দাঁড়ো দাঁড়ো, আচ্ছা চারজন গেছিল।
এরপরে তারা পিছন থেকে পিছন থেকে আরো কয়েকজন অ্যাড হয়েছে।
আপনারা স্টুডেন্ট, স্টুডেন্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কিন্তু আপনারা হুট করে কার বাসায় গেছেন প্রশাসন ছাড়া?
একটু বড় থানাতে একটু পরে কথা বলবো।
ও আন্টির বক্তব্য নাও, ওনার বাসায় যে গেছে। ঠিক আছে,
প্রশাসন ছাড়া আপনারা গেছেন, প্রশাসনের কে ছিল নাম বলেন? কারণ কোন একটা নির্দিষ্ট ই ছাড়া কেউ যাবে না, প্রশাসন ছাড়া।
নির্দিষ্ট ব্যক্তি ওনারা গেছে না, ওই চারজনের নাম বলেন, নাম বলেন।
আপনাকে নাম বাগায় টাকা খায়, বাড়ির বাড়ি যায়, এই যে বৈষম্যের পরিচয় দিয়া, পুলিশের পরিচয় দিয়া বিভিন্ন জায়গায়
আমাদের ওইখানে ছিল হচ্ছে,
নাম ভাঙায় চাঁদাবাজি করে বিশ লক্ষ টাকা চাঁদা চাইছে ওনারা।
চাঁদাবাজি করে বাড়ি বাড়ি যায়। আস্তে আস্তে ওসি ও ইয়ে আসার সাথে কথা হয়েছে, আতিক ভাইয়ের সাথে কথা হয়েছে, ওসি স্যারের সাথে কথা হইতেছে।
ওসি স্যার আসতেছে,
সমস্যা নাই। আচ্ছা, ওর নাম, চারজনের নাম বলেন,
আচ্ছা
ধরো ওই
কে কে ছিল নাম বলো।
আমি বলি, পরবর্তী সময়ে পরবর্তী সময়ে ওনারা আমাদের কাছে টাকা পয়সা দিতে চায়, আমার হাতেও পর্যন্ত দেয়, কিন্তু
বলেন।
টাকা পয়সা দিতে চায়।
আমি সেটা নিই না।
আচ্ছা
আমি আমি সেটা নিইনি, সেটা আমি ওনাদের ওইখানে রেখে আমি চলে আসি।
সমস্যা নেই, সমস্যা নেই, ওর বক্তব্য নেই।
শুধু ওইখানে আমি পরে আসার পরে ওইখানে পনেরো না বিশ মিনিট তারা ছিল, এটা তাদের ভাষ্য মতে।
হ্যাঁ
তারা বলেছে আমাকে এসে যে সেখানে কিছু পায় নাই, তারা বাড়িও সার্চ করছে, কিছু পায় নাই, চলে আসছে।
ফাহিম ভাই এদিকে আসেন, এদিকে আসেন, দাঁড়ান।
তো জি
এখন আপনি বলছেন না ভাই, আচ্ছা যার বাসায় গেছে ওনার বক্তব্য শুনি এখন, বলেন
আমাদের বাসায় ওনারা প্রথমে দুজন আসে বাসা ভাড়ার কথা বইলা, প্রথমে বলে যে বাসা ভাড়া
ভাই। এ পাশে।
এই যে ভিডিও রেকর্ডিং
নিবে,
হ্যাঁ
আছে,
যে বাসা ভাড়া নিবে এই কথা বইলা তারা বাসার ভিতরে ঢুকে দুইজন, তাদের পিছনে পিছনে আরো কয়েকজন ঢুকে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমার সিসি ক্যামেরার ফুটেজ, তারা একজন একজন করে ঢুকে, প্রায় আট দশ জন ভিতরে ঢুকে, ঠিক আছে?
এই যে সিসিটিভি ক্যামেরা, হ্যাঁ হ্যাঁ
এই যে ঢুকে এনে পুরো
এই যে এই যে হলুদ কালার গেঞ্জি বলা আসতেছে।
হ্যাঁ
এই যে
আচ্ছা ঠিক আছে।
এই যে এই যে
এই যে এই
এই যে হলুদ কালার গেঞ্জি, এটাই উনি।
এই যে এই যে
এই
হ্যাঁ হ্যাঁ আগান, এটাই উনি।
হলুদ কালার গেঞ্জি পরা এরা রাত্রে এই যে সাড়ে বারোটার সময়,
এবং আপনার বাবার সাথে ওই ছবিটা দেখান এই ফোনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং না ওই ফোনে,
আপনার আপনার
আচ্ছা ভাই,
বাবার সাথে
বাবার সাথে
এখন আপনি পুরো বক্তব্যটা বলেন।
বাবারে তারা হেনস্থা করে।
হ্যাঁ
হেনস্থা করার এক পর্যায়ে তারা বলে যে আপনার নামে আমাদের কাছে ইনফরমেশন আছে যে আপনারা বিভিন্ন ধরনের অকারেন্সের সাথে জড়িত, আপনার নামে চারটা মামলা আছে, তো যদি আপনারা আমাদের সাথে নেগোসিয়েশন না করেন না করেন তাহলে আমাদের নিচে পুলিশ ফোর্স আছে, আমরা ধরাই দিব।
হ্যাঁ হ্যাঁ
তো এই কথা বলার পরে আমরা নার্ভাস হয়ে যাই, ভয়ে ভীতিতে। তখন আমরা তাদেরকে কিছু বলি যে তাহলে কিভাবে এই জিনিসটা সমঝোতার মধ্যে আসা যায়। তখন তারা টাকা দাবি করে। তো এক পর্যায়ে তারা বলে চারটা মামলায় পাঁচ লাখ টাকা করে বিশ লাখ টাকা দিতে হবে। তো তখন আমাদের বাসায় আমাদের কাছে ক্যাশ ভাঙতি টাকা বিশ হাজার টাকা ছিল। ওনাদের একজন সহযোগী ছিল আসিফ নামের, ওনার হাতে আমি টাকাটা দেই ওনার সামনেই। তো দেওয়ার পর তারা এই টাকাটা নিতে চায় না। পরে আমাদের উপরে ভাড়াটিয়াদের কাছ থেকে আরো এইভাবে সেভাবে মিলে আরো ছয় হাজার টাকা ম্যানেজ করে ছাব্বিশ হাজার টাকা মোট দেওয়া হয়।
জি
দেওয়ার পরে ওনারা আমাদেরকে আলটিমেটাম দেয় যে আগামীকালকে সকালের মধ্যে এগারোটার মধ্যে পাঁচ লক্ষ টাকা রেডি রাখার জন্য, এবং বলে যে পাঁচ লক্ষ টাকা রেডি না রাখলে বাবাকে পুলিশে দিয়ে দিবে, মিথ্যা মামলা দিবে।
হ্যাঁ। আচ্ছা, তারপরে ওনারা যে চুক্তির কথা বলছিল, যে চুক্তির কথাটা বলেন।
সবগুলো রেকর্ডিং আছে
এবং তারা বলছিল যে যদি টাকা দিয়ে দেয় তারা আর কোনো মামলা দিবে না, তারা কোনো হেনস্থা করবে না, কেউ এসে আমাদেরকে আর ডিস্টার্ব করবে না যদি তাদেরকে এই অ্যামাউন্টের টাকাটা দিয়ে দেওয়া হয়। তো তখন আমরা যাইয়া এই পুলিশে আসছি, থানায় আসছি আজকে সন্ধ্যায়। সারাদিন ওনারা আমাদেরকে বিভিন্নভাবে প্রেশার করছে, ফোন দিছে, ফোন দিয়ে একটু পরপর জিজ্ঞেস করছে টাকা ম্যানেজ হয়েছে নাকি, সেই কল রেকর্ডিংগুলো আমাদের কাছে আছে।
হ্যাঁ,
এবং তারা যে আমার কাছ থেকে গতকালকে টাকা নিছে, টাকা নেওয়ার পরে তারা বলতেছে যে কিছু টাকা কম আছে, সেই অ্যামাউন্টটাও তারা উল্লেখ করে যে কত টাকা কম আছে, সেটা রেকর্ডিংও আমাদের কাছে আছে। তো এখন আসার পরে তারা এটা অস্বীকার করতেছে যে তারা এগুলো করে।
টাকা কত কত টাকা নিছে গতকাল?
গতকাল ছাব্বিশ হাজার টাকা নিছে এবং তারা এটা স্বীকারও করছে যে তিন চার হাজার টাকা এদিক সেদিক হইতে পারে, এটা সমস্যা নাই।
হ্যাঁ,
এটার ভয়েস রেকর্ডিং আমাদের কাছে আছে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এবং টাকা যে আজকে সারাদিনে টাকা চাইছে ওটা রেকর্ডিং আছে না?
ওইটার রেকর্ডিংও আমাদের কাছে আছে। একটু পর পর টাকা চেয়ে বলতেছে যে পাঁচ লাখ টাকা ম্যানেজ করতে কি এতক্ষণ লাগে নাকি, কি করতেছেন তাড়াতাড়ি ম্যানেজ করেন, এগুলো আমাদেরকে বলছে।
বাপদাদার মূল্য।
তো পরবর্তীতে আমরা আইনের আশ্রয় নিয়ে আমরা থানায় আসি।